বেতন বাড়ল ১৪,৫০০ টাকা পর্যন্ত, জারি হলো ৩০% মহার্ঘ ভাতার গেজেট, সরকারি চাকরিজীবীদের মুখে হাসি। তো দর্শক, আজকের আপডেটটি সরকারি চাকরিজীবীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, শেষ পর্যন্ত দেখুন। ভিডিওর শুরুতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, পরবর্তীতে এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেট যাতে আপনার মিস না হয়ে যায়। তো দর্শক, দীর্ঘদিনের দাবি ও প্রতীক্ষার অবসান ঘটিয়ে আজ বুধবার সকালে অর্থ মন্ত্রণালয় থেকে প্রকাশিত হলো মহার্ঘ ভাতার গেজেট। গেজেট অনুযায়ী নবম পে স্কেল সম্পূর্ণভাবে কার্যকর না হওয়া পর্যন্ত দেশের সব সরকারি কর্মকর্তা কর্মচারীকে ৩০% হারে মহার্ঘ ভাতা দেওয়া হবে। পাশাপাশি নতুন বেতন কাঠামোয় সর্বোচ্চ ১৪,৫০০ টাকা পর্যন্ত বেতন বৃদ্ধি অর্থ বছরের অন্যতম বৃহৎ আর্থিক ঘোষণা হিসেবে বিবেচিত হচ্ছে। তো দর্শক, গেজেটে স্পষ্টভাবে জানায় যে নবম জাতীয় পে স্কেল বাস্তবায়িত না হওয়া পর্যন্ত এই মহার্ঘ ভাতা সমন্বয়মূলক হিসেবে কার্যকর থাকবে। মূল বেতনের সাথে এটি যুক্ত হবে না, বরং পৃথকভাবে প্রদান করা হবে। পে স্কেল চালু হলে এটি স্বয়ংক্রিয়ভাবে বাতিল হয়ে যাবে। অর্থ বিভাগ মনে করে এই ভাতা সরকারি চাকরিজীবীদের স্বস্তি দিতে যথেষ্ট এবং তা বর্তমান অর্থনৈতিক বাস্তবতায় অত্যন্ত জরুরি। তো দর্শক, অর্থ মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব মোহাম্মদ সেলিম হোসেন এক প্রেস ব্রিফিংয়ে বলেন, বর্তমান মূল্যস্ফীতি ও ব্যয় বৃদ্ধির প্রেক্ষাপটে আমরা বিশ্লেষণ করে দেখেছি যে মহার্ঘ ভাতা এখন প্রয়োজনীয়, তাই দ্রুততম সময়ের মধ্যে এই সিদ্ধান্ত বাস্তবায়ন করা হয়েছে। তিনি আরও বলেন, নতুন পে স্কেলের সর্বনিম্ন বেতন ৮,২৫০ টাকা থেকে বাড়িয়ে ২২,৭২৫ টাকা করা হয়েছে, আর সর্বোচ্চ স্কেলে গড়ে বেতন বৃদ্ধি পেয়েছে ১৪,৫০০ টাকা পর্যন্ত, যা ধাপে ধাপে কার্যকর করা হবে। তো দর্শক, ভিডিওটির এই পর্যায়ে এসে এখন পর্যন্ত যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, পরবর্তীতে মহার্ঘ ভাতা এবং নবম পে স্কেলের সব আপডেট সবার আগে পেতে। তো দর্শক, ঘোষণাটি পেয়ে দেশের বিভিন্ন সরকারি দপ্তরে কর্মরত কর্মকর্তা কর্মচারীদের মধ্যে স্বস্তির ঢেউ বইছে। অনেকেই জানিয়েছেন, নিত্য পণ্যের মূল্য বৃদ্ধিতে গত কয়েক বছর তারা কঠিন সময় পার করেছেন। তো দর্শক, বাংলাদেশ সরকারি কর্মচারী ইউনিয়নের সভাপতি আব্দুল হাই এক প্রতিক্রিয়ায় বলেন, এই সিদ্ধান্ত অবশ্যই আশাব্যঞ্জক। আমরা চাই দ্রুত নবম পে স্কেল কার্যকর হোক, তবে আপাতত মহার্ঘ ভাতা আমাদের কিছুটা স্বস্তি দেবে। অন্যদিকে অর্থনীতিবিদদের মতে কেউ কেউ এই পদক্ষেপকে সময়োচিত মনে করলেও তারা এটিকে জাতীয় বাজেটের উপর একটি বাড়তি চাপ হিসেবেও দেখছেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের অর্থনীতি বিভাগের অধ্যাপক ডক্টর শামীম আহমেদ বলেন, এই মহার্ঘ ভাতা সরকারি চাকরিজীবীদের জন্য যেমন জরুরি, তেমনি এটি সরকারের ব্যয় ভারসাম্যে বড় চ্যালেঞ্জ তৈরি করতে পারে।
আয় বাড়ানোর জন্য কর ব্যবস্থার সংস্কার ও উৎপাদনমুখী বিনিয়োগ বাড়ানো এখন অত্যন্ত প্রয়োজনীয়। বর্তমানে অর্থনৈতিক পরিসংখ্যান বলছে, চলতি অর্থবছরের প্রথম ৬ মাসেই গড় মূল্যস্ফীতি ৯.২% ঘরে পৌঁছেছে, যা গত ৫ বছরের মধ্যে সর্বোচ্চ। বিদ্যুৎ, শিক্ষা, পরিবহন ও চিকিৎসার খরচ নাগালের বাইরে চলে যাওয়ায় সরকারি চাকরিজীবীরা কঠিন বাস্তবতায় পড়েছেন। এমত অবস্থায় বেতন বৃদ্ধি ও মহার্ঘ ভাতা প্রদান শুধু তাদের জন্যই নয়, সামগ্রিক অর্থনীতির জন্য একটি গুরুত্বপূর্ণ বার্তা বহন করছে। তবে প্রশ্ন থেকেই যাচ্ছে, নতুন পে স্কেল পুরোপুরি কার্যকর কবে হবে? এক প্রশাসনিক সূত্রে জানা গেছে, নবম পে স্কেল ২০২৬ সালের জানুয়ারি থেকে কার্যকর করার পরিকল্পনা রয়েছে। তার আগ পর্যন্ত ৩০% মহার্ঘ ভাতা চালু থাকবে, যা সরকারি কর্মীদের জন্য মূল অর্থনৈতিক সহায়তা হিসেবে কাজ করবে। তো দর্শক, ভিডিওটির এই পর্যায়ে এসে এখন পর্যন্ত যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তীতে মহার্ঘ ভাতা এবং নবম জাতীয় বেতন স্কেলের সবশেষ আপডেট সবার আগে পেতে। তো দর্শক, উল্লেখ্য, চলতি অর্থ বছরের বেতন ও ভাতা বরাদ্দ সরকারের রাজস্ব ব্যয় প্রায় ১৮% বৃদ্ধি পেয়েছে, কিন্তু রাজস্ব আহরণে কাঙ্ক্ষিত অগ্রগতি না থাকায় ব্যয়ের ভারসাম্য রক্ষা করা এখন সরকারের বড় চ্যালেঞ্জ। এনবিআর তথ্য মতে, বছরের প্রথম ৬ মাসে রাজস্ব আদায়ের লক্ষ্যমাত্রার তুলনায় প্রায় ১৩,০০০ কোটি টাকা ঘাটতি দেখা গেছে। সব মিলিয়ে মহার্ঘ ভাতা ও বেতন বৃদ্ধির এই ঘোষণা শুধু পরিসংখ্যানগত নয়, এটি লাখো সরকারি চাকরিজীবী পরিবারের জন্য বাস্তব স্বস্তির বার্তা। কিন্তু এই স্বস্তি কতটা দীর্ঘস্থায়ী হবে তা নির্ভর করবে নবম পে স্কেলের সময় মতো বাস্তবায়ন এবং সামগ্রিক অর্থনৈতিক ব্যবস্থাপনার দক্ষতার উপর। তো দর্শক, ভিডিওটির এই পর্যায়ে এসে এখন পর্যন্ত যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, পরবর্তী আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আজ এ পর্যন্তই, ধন্যবাদ।